দাদা ভাই welcome, আমি তোর জন্য ওয়েট করছি। Thank you so much, welcome. কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি আমার সোনার জন্য ওয়েট করছিলাম। Thank you so much, thank you দাদা ভাই এত ভালোবাসা দেওয়ার জন্য। সবাই কেমন আছো বলো? যারা যারা লাইভে জয়েন করছো তারা প্লিজ লাইভটাকে লাইক করে দিও। এখন খাইনি, না না খাইনি, আমিও খাইনি, আমার রান্না হচ্ছে আজকে। তুমি কি খাওয়া দাওয়া করবে আজকে বলো? আর কেউ নেই, ওটাই তো দেখছি আর কেউ নেই। সুমন কুমার দাস বৌদি তোমার বাড়ি? Suman Kumar Das hello, hi, welcome. কোথা থেকে বলছো? আমার লাইভে প্রথম হয়ে থাকলে লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। বাস আর কি বলবো। তো দাদা ভাই আছে, হ্যাঁ আমি জানি তো তুমি আছো। লাইভটাকে একটা লাইক করে দাও যারা যারা দেখছো প্লিজ, ঠিক আছে?
রুটি আর আলুর দম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। আমি ভাত বানিয়েছি। যারা যারা আমার লাইভে নতুন আসছো তারা প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। ওকে, কি দিয়ে ভাত খাবে? আছে ডাল আছে, তারপরে সকালে ঘুগনি বানিয়েছিলাম, সমস্ত কিছু আছে, শাক ভাজা আছে, আলু সিদ্ধ দিয়েছি। Shiv Rathore, hi hello welcome. আমাদের এখানে প্রচুর গরম, প্রচুর গরম। তোমাদের ওখানে গরম? বৃষ্টি হচ্ছে নাকি দাদা ভাই তোমাদের ওখানে? आपका चेहरा, मेरा चेहरा इतना खराब लग रहा है। अच्छा, खूबसूरत लग रहे है, thank you so much. Shubhadeep Chatterjee ভুল করে একবার তোর লাইভে এসেছিল বোধহয়, আর আসবে না। হ্যাঁ ওটাই তো দেখছি, সেদিনকে এসে গেছিল, দুর্ভাগ্যবশ সৌভাগ্যবশত আর আসবে না। পুরোনো কেউ তো আর আসে না, একমাত্র তুমি ছাড়া। বৃষ্টি হচ্ছে না? আচ্ছা আচ্ছা, বৃষ্টি হচ্ছে না, ভালো। বৃষ্টি না হওয়াই ভালো, পুজো কটা দিন কমসে কম। এত খরচা করে এত এ করে সব প্যান্ডেল বানিয়েছে, ঠাকুর ঠাকুর না দেখতে গেলে, তাই না? আচ্ছা, যারা যারা লাইভে আছো তারা প্লিজ একটা করে কমেন্ট করো। তোর সাথে আমার জন্ম জন্মান্তরের দাদা বোনের সম্পর্ক। হ্যাঁ ওটাই তো দেখছি, ওটাই তো দেখছি, রক্তের সম্পর্কগুলোও কেমন যেন খারাপ হয়ে যায়।
যারা যারা লাইভে আছো তারা প্লিজ একটা করে কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো কমেন্ট করলে যে আছো, কে দেখছো আমার লাইভে। ওকে, আর একটা করে লাইক করে দিও, ছোট্ট করে টুকুস করে একটা লাইক করে দিও। আমাকে দরকার পড়লে বলবি, হ্যাঁ, একশো বার। দাদা বোনের সম্পর্ক তো এইরকমই হয়। সবাই মনে হয় চলে গেছে লাইভ থেকে। তোর বকা খেতেও আমার ভালো লাগে, বাট আমি রেগে গেলে একদম মারাত্মক জিনিস হয়ে যায়। যারা যারা লাইভে আসছো তারা একটা করে কমেন্ট করো, কমেন্ট করলে তো বুঝতে পারবো কে কে আমার লাইভে জয়েন করেছো। ঠিক আছে, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো বলো, और कुछ तो बोल नहीं सकते, क्या बोलूं। তুই ভীষণ মিষ্টি। না গো দাদা ভাই, আমি খুব খারাপ, সেই জন্য তো আমাকে ছেড়ে সবাই চলে যায়, আমার কাছে কেউ থাকে না।
যারা যারা লাইভে আসছো তারা প্লিজ একটা করে কমেন্ট করো আর লাইভটাকে একটু লাইক করো, ওকে? আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তুমি আছো আমি জানি। Nilam F Bhutnar, Nilam hi hello welcome. Office কেমন চলছে? ভালো চলছে দাদা ভাই। দুপুরে দুপুরে আজকে খেয়েছি রুটি আর ঘুগনি, রুটি আর ঘুগনি খেয়েছি। তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? পুজোতে তো কটা শাড়ি হলো? পুজোতে আমি দুটো শাড়ি নিয়েছি এমনি, বাকি দেশ থেকে আগের বারে দেশে গেছিলাম না ওই জুনেতে, মে মাসে, তখন নিয়ে এসেছিলাম দুটো। মাছ ভাত খেয়েছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ये मैं आपको बोल रही हूँ सर, ये फर्स्ट टाइम है अकेले किसी के साथ इसने फोटो खिंचवाई जाता नहीं ये फोटो खिंचवा के आया यार।
আমার আজকে রান্না হচ্ছে।
ये इसने किताब दी तीन पेज पढ़ने के लिए, बाद में तो फिर मूंगफलियां डाली है भाई। चलो भाई मनीषा रेडी है? दीदी मेरा कोई नहीं मुझे दे दो कि मुझे रखना है। नहीं तो दूंगी नहीं इसका फर्स्ट एक्सपीरियंस होता है ना उसे ये अलग ही बात
<laughs> সোনিয়া তপস্যা কি নিল? ওরা নিয়েছে, ওরাও চুড়িদার নিয়েছে, তারপর একটা করে ওয়ান পিস নিয়েছে, জিন্স টপ নিয়েছে। হ্যাঁ ফিরেছে ফিরেছে। ঈশানের কটা হলো? ঈশানেরও ওই দুটো তিনটে হয়েছে। যে যারা যারা লাইভে আসছো প্লিজ লাইভটাকে একটু করে লাইক করে দাও, ওকে? অনুপ ছাড়া আর কেউ না, না দেয়ার কেউ নেই। Thank you so much like দেওয়ার জন্য। আর কেউ আসেনি? হ্যাঁ আর কেউ আসেনি, ওটাই তো দেখছি। বাট চারজন শো হচ্ছে, বাট কে কে জান, কে এখানে তো দেখা যায় না। ইউটিউবে এটাই একটা প্রবলেম, দেখা যায় না কে কে দেখছে।
কেউ কমেন্ট করছে না, ওটাই তো দেখছি, কেউ কমেন্ট করছে না।
ये रोटी नहीं खाता है, इसीलिए
শুধু দাদা আর বোন, হ্যাঁ ওটাই তো দেখছি।
मतलब चीर मत काटना। Thank you so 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 much. Thank you finally Goa में आपका स्वागत है। आपका चलो दीदी स्वागत करती है। Yes, welcome to Goa. कैसा लगा? अरे जल्दी आओ, अरे भाई।
কবে ঠাকুর দেখতে বেরোবে দাদা ভাই?
गली, मोहल्ला, शामको, गली, गली, वाली, सभी से जुड़े हुए हैं और लाइफ के अंदर भी गली। तो गाइस आज जो हम सेलिब्रेट करने आए हैं और नया
করেছিস এইবারে পুজো জামা? হ্যাঁ এইবারে নিয়েছি এটা, আর রেগুলার পরার জন্য নিয়েছি।
सीनियर बनकर मुझे समझाया
শুনতে পেলাম না কি বললি। হ্যাঁ এইবারে এটা নিয়েছি রেগুলার পরার জন্য, দু একটা নিয়েছি আর কি। বেশি তো কেউ আসেনি, আর পাঁচ মিনিট আছি লাইভে, তারপর লাইভটাকে এন্ড করে দেবো। আর রাত্রিরও হয়ে গেছে না, এগারোটা তিন হয়ে গেছে।
के पास और मेरे मेरा स्वागत भी कर दिया है।
পুজোতে ঠাকুর দেখতে বের হব, ওটাই। কবে যাবে তাহলে ঠাকুর দেখতে?
पहली बार के लिए फुल बाजू साड़ी। जब भी आपको एक करेगा
কৌশিকের ইনস্টা একটা ফলো করেছি। আচ্ছা আচ্ছা, ওকে ফলো করেছো, ঠিক আছে, দেখে নেবো। ওটা বেশি খোলাই হয় না, আমি বেশি অ্যাক্টিভ এইটাতে থাকি, ট্রিপল সেভেন জিরো নাইনে। রোজ ঠাকুর দেখবো, হ্যাঁ ওটাই। তো ঠিক আছে দাদাভাই, খাওয়া দাওয়া করে নাও। আর তো সেরকম কেউ আসেনি, কালকে আবার উম, দেখছি, কালকে আসার চেষ্টা করবো লাইভে। পাঁচটা পাচ্ছি না তো, আমার সেকেন্ড আইডিতেই দেখো, ফলোয়ার্সে ক্লিক করবে, দেখবে পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে, কালকে লাইভে আসবো। সবাই ভালো থেকো, ঠিক আছে? গুড নাইট দাদাভাই, খাওয়া দাওয়া করে নাও, খুব ভালো করে ঠাকুর দেখো, আনন্দ করো, মজা করো। ঠিক আছে, ভালো থেকো তাহলে, ঠাকুর ঠাকুর দেখতে যেও, খুব আনন্দ করো, মজা করো। দেখছি কালকে লাইভে আসবার আছে, মানে আসার ইচ্ছা তো আছে, দেখা যাক। গুড নাইট, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে। টাটা, বাই সবাইকে। যারা পরেও লাইভটা দেখবে একটু করে লাইক করে দিও, ওকে? আর একটা করে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কারা কারা দেখলে লাইভটা। চলো টাটা, বাই। হুম, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night. হ্যাঁ আসবো আসবো। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।